আসসালামু আলাইকুম। গ্যাসের চুলায় তৈরি করে নিব আজকে এই চিতই পিঠাটি, 5 মিনিটে হয়ে যাবে। তো পিঠাটি তৈরি করবে আমার আম্মু। একদম কিভাবে সহজভাবে এই চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটা তৈরি হবে খুব কম সময়। আর দেখেন একদম দিলেই খোলা থেকে আপনা আপনি সাথে সাথে উঠে যাবে, কোনো তেল মোছা দিতে হবে না। খোলাটা কিভাবে তৈরি করা হয়েছে সেটা ভিডিও শেষে বলে দিব। এখানে পিঠা বানানোর চালের গুঁড়ি দিয়ে পিঠাটা তৈরি করা হবে। আর এটা এখনও ভেজানো, এখনও শুকায়নি চালের গুঁড়িটা। 2.5 কাপ নেওয়া হয়েছে। আর এখানে শুধুমাত্র স্বাদ অনুযায়ী লবণ দিব 1 চা চামচ, আর একটা ডিম। এই ডিমটা দিয়ে একবার পিঠাটা বানিয়ে দেখবেন কেমন সফট ফুলকো ফুলকো হয়। আর ইনস্ট্যান্ট এটা বানানো যায়, কোনো ডিমের কাঁচা গন্ধও থাকবে না। নর্মাল তাপমাত্রা পানি দিয়ে একটু একটু করে ডিমের সাথে মিক্সড করে নেওয়া হচ্ছে এখন। আপনারা এটা ফলো করে যদি বানান, আমি 100% আপনাদের পিঠাটা এমন ফুলকো ফুলকো নরম সফট হবে। আপনারা চাইলে দুধ চিঠে পিঠাটাও খুব নরম সফট হবে, ফেটে যাবে না, এভাবে বানিয়ে নিতে পারেন। এটা আসলে হাত দিয়ে করতে হবে। তো ভালো করে ঘড়ি ধরা মানে 2 মিনিট এটা কচলিয়ে নিতে হবে। প্রথমে কম পানি দিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে, একদম ঘড়ি ধরা 2 মিনিট, বেশি সময় লাগবে না।
যারা এখনও ভিডিওটির নিচে একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন।
মিশ্রণটির ঘনত্ব কেমন হবে সেটাও আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, দেখানো হবে কেমন হচ্ছে। এই যে এমন হবে। আর এটার থিকনেসটা কেমন, বেশি পাতলা হবে না, তাহলে খোলা জালি পিঠা হয়ে যাবে। আর বেশি ঘনও করা যাবে না। চিতই পিঠাটা একটু পাতলার চেয়ে একটু সামান্য ঘন হয়, দেখলে বুঝতে পারছেন কেমন হয়েছে। এপাশে আমি একটি খোলা গরম করতে দিয়েছি। তো খোলার আঁচটা কিন্তু পিঠা বানানোর সময় মাঝারি থেকে হাইয়ের মাঝামাঝি থাকবে। আর পিঠাটা 1.5 থেকে 2 মিনিটের মধ্যে হয়ে যাবে, বেশি সময় লাগবে না। তো দেওয়ার পরে খোলাটা গরম হওয়ার পরে এখানে কিন্তু কোনো রকম অয়েল ব্রাশ করা যাবে না, শুধু শুকনা খোলার মধ্যে এটা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিতে হবে। 2 মিনিটের মধ্যে হয়ে যাবে, 2 মিনিটের চেয়ে কম সময় লাগবে, 1.5 থেকে 2 মিনিটে হয়ে যাবে। তো দেখেন কেমন এটা জালিদার হয়েছে আর ফুলকো হয়েছে। এটা একরকম দেখানো হলো, আরেকটা পুরো ফুলকো হবে সেটার পদ্ধতিতেও বলে দিচ্ছি। একদম
আপনা আপনি উঠে গেছে খুব সুন্দরভাবে।
আরেকটি দেখিয়ে দিচ্ছি সেটা কেমন হয়েছে,
উল্টা পাশটাও কেমন হয়েছে দেখতে পাবেন।
20 সেকেন্ড পরে একটু পানি দিয়ে, হালকা পানি দিয়ে একটা ছিটানো হয়েছে। এটা কিন্তু জালিদার হবে না, বাট ফুলকো হবে, সফট থাকবে। আর ভিতরটা কেমন হয়েছে সেটাও ভেঙে দেখানো হবে, একদম পারফেক্টভাবে হয়েছে, খুবই সফট নরম তুলতুলে হয় এই পিঠাটা।
দুধ চিতই বানালেও খুব স্বাদ হয়।
তো আমরা এটা খেজুরের গুড় রাব দিয়ে এটা খাওয়া হবে। এখনকার বাচ্চারা গুড় খেতে চায় না, মিষ্টি জিনিস, ওরা ভর্তা চায়, মাংসের ঝোল চায়।
আরেকটি দেখিয়ে দিচ্ছি, এটা 20 সেকেন্ড পরে এটা উঠিয়ে আপনারা চাইলে এটা কাঁচামরিচ কুচানো, ধনিয়া পাতা কুচানো একটু অর্ধেক হয়েছে অবস্থায় দিয়ে দিতে পারেন। আমি একটু বড় বড় করে দেখিয়ে দিচ্ছি, এটাও সুন্দরভাবে লেগে থাকবে। আপনারা চাইলে ধনিয়া পাতাটা আরও বেশি ঘন করে কুচানো, একটু কাঁচামরিচ কুচানো দিয়েও মানে এভাবে করে নিতে পারেন। এভাবেও একটু দেখিয়ে দিলাম,
এভাবেও খালি খালি খাওয়া যায়, খেতে দারুণ লাগে, অনেক সফট নরম ফুলকো হয়েছে। তো সবগুলো পিঠা রেডি হয়ে গেছে। চাইলে রাব দিয়ে, খেজুরের রাব দিয়ে খাওয়া যাবে। আমাদের এলাকায় খেজুরের রাব দিয়ে সকাল সকাল খায়।
মাটির খোলা কেনার পর ভালো করে ধুয়ে অল্প আঁচে 30 মিনিট এটা জাল করে গরম করে নিতে হবে। একটি ভেঙে দেখানো হলো ভিতরটা কেমন হয়েছে, কেমন ফ্লাফি হয়েছে।
এই যেমন কোনো রকম খুব ফ্লাফি হয়েছে ভিতরটা, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়।
সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।